হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী দ্রৌপদী ও যুধিষ্ঠিরকে একসাথে দেখে ফেলার কারণে অর্জুনকে দেশত্যাগী হতে হয়েছিল। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। অর্জুন বিবাহ করেছিলেন দ্রৌপদীকে এবং মাতা কুন্তির একটি ভুলের কারণে 5 ভাইকে বিবাহ করতে হয়েছিল এই দ্রৌপদীকে। শেষ পর্যন্ত দ্রৌপদীর 5 স্বামী হয়েছিল, এক স্ত্রী 5 স্বামী। এই জন্য স্বামীরা নিজেদের মধ্যে এক স্থির করে নিলেন যে একজন যখন নির্জনে দ্রৌপদীর সঙ্গে আলাপ আলোচনা করবেন তখন অপর কোনো ভাই তাদের কাছে যেতে পারবেন না। এই নিয়ম কেউ ভঙ্গ করলে তাকে সাথে সাথে 12 বছরের জন্য দেশত্যাগী হতে হবে। দেশত্যাগী হতে হলো অর্জুনকে। একদিন এক চোর কোনো এক ব্রাহ্মণের গাভী চুরি করে পলায়ন করছিল। নিরুপায় সেই ব্রাহ্মণ অর্জুনের শরণাপন্ন হলে অর্জুন সেই চোরকে সাজা দেবার অভিপ্রায়ে অস্ত্র নেওয়ার জন্য দ্রুত অস্ত্রাগারে প্রবেশ করেন। অস্ত্রাগারে সেই সময় দ্রৌপদীর সঙ্গে নিভৃত আলোচনা করছিলেন যুধিষ্ঠির। তাদের দেখে অর্জুন অতিশয় সংকুচিত হয়ে পড়েন, নিজেকে মহা অপরাধী বলে মনে করেন। অতঃপর তিনি দেশত্যাগী হওয়ার জন্য যুধিষ্ঠিরের নিকট বিদায় প্রার্থনা করলেন। যুধিষ্ঠির তাকে আশ্বাস দিয়ে বললেন, এই ঘটনায় তোমার কোনো দোষ নেই। দুষ্টু লোককে সাজা দেওয়ার জন্যই তুমি তাড়াতাড়ি এই ঘরে প্রবেশ করতে বাধ্য হয়েছ। কাজেই এক্ষেত্রে তোমার দেশত্যাগী হওয়ার কোনো প্রয়োজন বলে মনে করছি না। অনিচ্ছাকৃত অপরাধীকে সাজা দেওয়া গর্হিত কর্ম। অর্জুন সবিনয়ে বললেন, দাদা, আপনার নিকট আমরা এই উপদেশ বহুবার পেয়েছি যে কোনো ছলনা বা মিথ্যার আশ্রয় নিয়ে সত্য পালনে বিমুখ হওয়া এ অধর্মের কাজ। আমরা পূর্ব হতেই যে সত্যবদ্ধ হয়েছি, কোনো অজুহাতেই আমাদের এই সত্য ভঙ্গ করা উচিত নয়। আপনি আমাকে খুশি মনে বিদায় দিন। 12 বছর অতিক্রান্ত হলে পুনরায় ফিরে এসে আপনার পদ বন্দনা করব। যুধিষ্ঠির অবনত মস্তকে থেকে নীরবে সম্মতি জ্ঞাপন করলেন। অতঃপর অর্জুন সকল ভাই, মাতা ও সহধর্মিণীর নিকটে বিদায় গ্রহণ করে বনপথে যাত্রা করলেন। প্রথমে কিছুকাল তিনি বনে বাস করেন। বনবাসের সময় তিনি পাতাল রাজ্যে গিয়ে নাগকন্যা উলুপিকে বিবাহ করেন। তারপর নানা দেশে পরিভ্রমণে বের হন। সে সময় উড়িষ্যার নিকটে মণিপুর নামে এক দেশ ছিল। সেখানে গিয়ে সেখানকার রাজকন্যা চিত্রাঙ্গদাকেও বিবাহ করেন অর্জুন। সেই চিত্রাঙ্গদার গর্ভে বভ্রুবাহন নামে এক পুত্র সন্তানের জন্ম দেন।
অর্জুন আবার মণিপুর ত্যাগ করেন। উলুপি ও চিত্রাঙ্গদা এরা নিজের পিতার কাছেই রয়ে গেলেন। অতঃপর অর্জুন দ্বারকায় গিয়ে উপস্থিত হলেন। কৃষ্ণ তখন দ্বারকার রাজা। বহুদিন পর অর্জুনের সাক্ষাৎ পেয়ে উল্লসিত হলেন। এখানে অর্জুন শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে হরণ করে তিনি বিবাহ করেন। এই সময় একদিন অগ্নিদেব খাণ্ডব বন পোড়াতে মনস্থ করেছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র ও বনের পশুকুল তাকে এমনই বাধা দেয় যে তিনি আর সেই অরণ্যে প্রবেশ করতে সাহসী হলেন না। মনের ইচ্ছা পূর্ণ না হয় তিনি ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তাকে কৃষ্ণ ও অর্জুনের সাহায্য প্রার্থনা করতে বলেন। ওদের নিকটে গেলে ওরা বললেন, আমরা নিরস্ত্র, কিভাবে দেবরাজকে বাধা দেব? বনের হিংস্র জানোয়ারগুলোকে শায়েস্তা করতে হলেও অস্ত্রের প্রয়োজন। অগ্নিদেব তখন অর্জুনকে দান করলেন গান্ডীব ধনুক, অক্ষয় তনু আর কপিধ্বজ রথ। আর শ্রীকৃষ্ণকে দিলেন একটি গদা ও চক্র। গদার নাম কৌমদকী এবং চক্রের নাম সুদর্শন। এসব অস্ত্রে সজ্জিত হয়ে অর্জুন আর শ্রীকৃষ্ণ ইন্দ্রের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। আর অগ্নিদেব মনের আনন্দে খাণ্ডব বন দহন করতে লাগলেন। ইন্দ্র আকাশে রাশি রাশি মেঘের সৃষ্টি করে মুষলধারে বৃষ্টি ঘটিয়ে তিনি আগুন নেভাতে চেয়েছিলেন, কিন্তু অর্জুন বাণ ছুড়ে সেই সব মেঘ উড়িয়ে দিতে লাগলেন। তাদের পাহারায় গুণে বন থেকে একটি পশুও বাইরে পালাতে পারল না। অগ্নিদেব বনের যাবতীয় পশু এবং সমস্ত গাছপালা পুড়িয়ে শেষ করলেন। তিনি দয়া করে কেবলমাত্র চারটি বকের ছানাকে দগ্ধ করেননি। আর অর্জুনের অনুগ্রহে তক্ষক সর্পের পুত্র অশ্বসেন ও ময় নামক এক দানব অগ্নির হাত থেকে পরিত্রাণ পেয়েছিল। এই ময় দানব একজন উচ্চ শ্রেণীর কারিগর ছিল। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।